প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লাল জুড়ির সামনে লাল প্রতিযোগী দাঁড়িয়ে আছে এবং সবুজ জুড়ির সামনে সবুজ প্রতিযোগী দাঁড়িয়ে আছে এবং যার জুড়িতে আমরা সবচেয়ে বেশি বেলুন পাবো সেই হবে আজকে আমাদের খেলার বিজয়ী। দেখা যাক কে সবচেয়ে বেশি বেলুন রাখতে পারে নিজস্ব জুড়িতে। দুইজন প্রতিযোগী এগিয়ে আসছে, দেখেন দুইজনের হাতে কিন্তু ফিতা বাঁধা আছে, লাল এবং সবুজ। তারা নিজস্ব ঝুড়িতে বেলুন রাখবে। যদি ভুল করে অন্যের ঝুড়িতে বেলুন রেখে দেয় তাহলে সেটা অন্যের হয়ে যাবে। দেখা যাক নিজস্ব ঝুড়িতে তারা বেলুন রাখতে পারে কিনা। দুইজনেই তিনটি করে বেলুন নিয়ে আসছে। হ্যাঁ, সবুজ প্রতিযোগী তার হাতে রয়েছে তিনটি বেলুন, সে তার নিজস্ব ঝুড়ি খুঁজছে। দেখা যাক সে তার নিজের ঝুড়ি খুঁজে পায় কিনা এবং তার ঝুড়িতে সে তার নিজের বেলুনগুলো রাখতে পারে কিনা। খুব চেষ্টা করছে দুইজন প্রতিযোগী, দুইজনের হাতেই রয়েছে এখন দুইটি করে বেলুন। হ্যাঁ, সবুজ প্রতিযোগী তার নিজস্ব ঝুড়িতে দুইটি বেলুন রাখতে পেরেছে এবং আবারও বেলুন খুঁজছে এবং লাল প্রতিযোগী তার ঝুড়ি এখনো খুঁজে পায়নি। দেখা যাক, দুজনই খুব চেষ্টা করছে। লাল প্রতিযোগী এখনো তার নিজস্ব ঝুড়ি খুঁজে পায়নি। হ্যাঁ, লাল প্রতিযোগীও তার নিজস্ব ঝুড়ি খুঁজে পেয়েছে এবং তার হাতের দুইটি বেলুন তার নিজস্ব ঝুড়িতে রাখতে পেরেছে। দুইজনই খুব ছুটছে আবারও বেলুন আনার জন্য, খুঁজে পাচ্ছে না, খুব চেষ্টা করছে দুইজনই। দেখা যাক তাদের মধ্যে কেউ হতে পারে কিনা আজকে আমাদের খেলার বিজয়ী। দুইজনই খুব চেষ্টা করছে। আমাদের লাল প্রতিযোগী তিনটি বেলুন নিয়ে তার নিজস্ব ঝুড়ির দিকে এগিয়ে আসছে এবং তার ঝুড়িটি খুঁজছে। দেখা যাক সে তার নিজস্ব ঝুড়িতে তিনটি বেলুন রাখতে রাখতে পারে কিনা। সে খুব চেষ্টা করছে। হ্যাঁ, তার নিজস্ব ঝুড়ি খুঁজে পেয়েছে এবং তার ঝুড়িতেই তার হাতে থাকা তিনটি বেলুন রেখে দিয়েছে। তার মোট বেলুনের সংখ্যা হয়েছে পাঁচটি এবং তার সময় শেষ। আমাদের লাল প্রতিযোগী তার বেলুনের সংখ্যা হচ্ছে পাঁচটি এবং সবুজ প্রতিযোগী তার নিজস্ব ঝুড়িতে বেলুন রাখতে পেরেছে দুইটি। আমাদের পরবর্তী প্রতিযোগীদের খেলা শুরু হয়ে যাবে। দেখা যাক তাদের মধ্যে কেউ হতে পারে কিনা আমাদের আজকের খেলার বিজয়ী। বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে খেলা শুরু হয়ে যাবে। হ্যাঁ, অলরেডি খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক তাদের মধ্যে কে হতে পারে আজকে আমাদের খেলার বিজয়ী। দুইজনেই খুব চেষ্টা করছে। আমাদের সবুজ প্রতিযোগী বেলুন খুঁজে পাচ্ছে না এবং লাল প্রতিযোগী তার নিজস্ব ঝুড়িতে একটি বেলুন রাখতে পেরেছে।
এবং সবুজ প্রতিযোগী তার ঝুড়ি খুঁজছে, সে নিয়ে এসেছে দুইটি বেলুন। দেখা যাক তার হাতের দুইটি বেলুন তার নিজস্ব ঝুড়িতে বা সবুজ ঝুড়িতে রাখতে পারে কিনা। লাল প্রতিযোগী বেলুন খুঁজে পাচ্ছে না, চারদিকেই ঘুরছে। দেখা যাক সবুজ প্রতিযোগী তার হাতের দুইটি বেলুন তার নিজস্ব ঝুড়িতে রাখতে পারে কিনা। লাল প্রতিযোগী আবার দুইটি বেলুন নিয়ে এসেছে, তার নিজস্ব ঝুড়িতে রেখে আবারও চলে যাচ্ছে। লাল প্রতিযোগী তার নিজস্ব ঝুড়িতে বেলুন রাখতে পেরেছে তিনটি এবং সবুজ প্রতিযোগীর হাতে দুইটি বেলুন থাকা অবস্থায় একটি বেলুন অলরেডি তার হাত থেকে পড়ে গেছে এবং একটি বেলুন তার নিজস্ব ঝুড়িতে রাখতে পেরেছে। দেখা যাক তারা দুইজনে বড় ধরনের একটা সংঘর্ষ হলো এবং তারা দুইজনেই আবারও আবার খুব সুন্দর করে খেলা শুরু করে দিয়েছে। দেখা যাক লাল প্রতিযোগী তার হাতে থাকা একটি বেলুন আবারও নিজের ঝুড়িতে রাখতে পেরেছে লাল প্রতিযোগী। সবুজ প্রতিযোগী অলরেডি আবারও সংঘর্ষ। দেখা যাক কে সবচেয়ে বেশি বেলুন রাখতে পারে নিজের ঝুড়িতে। দুইজনই খুব চেষ্টা করছে। দেখা যাক লাল প্রতিযোগী অলরেডি তার বেলুনের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে চারটি এবং ইতিমধ্যে সময় শেষ। আমাদের লাল প্রতিযোগী তার নিজের ঝুড়িতে বেলুন রাখতে পেরেছে চারটি এবং সবুজ প্রতিযোগী তার নিজের ঝুড়িতে বেলুন রাখতে পেরেছে একটি। পরবর্তী প্রতিযোগীরা খেলা শুরু করে দিয়েছে। দেখা যাক তাদের মধ্যে কে সবচেয়ে বেশি বেলুন রাখতে পারে নিজের ঝুড়িতে এবং কে হতে পারে আজকে আমাদের খেলার বিজয়ী। যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন খেলা পাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করে জানান আপনারা কোন ধরনের খেলা দেখতে চান, সেই ধরনের খেলা দেওয়ার চেষ্টা করব আমাদের এই চ্যানেলে। আমাদের লাল প্রতিযোগী একটি বেলুন হাতে তার নিজস্ব ঝুড়ি খুঁজছে। দেখা যাক তার নিজের ঝুড়িতে এই একটি বেলুন রাখতে পারে কিনা। না, সে ভুল করে সবুজ ঝুড়িতে তার একটি বেলুন রেখে দিল এবং এই এই একটি বেলুন হয়ে গেল সবুজের। দেখা যাক লাল প্রতিযোগী কি করে শেষ পর্যন্ত। সবুজ প্রতিযোগী একটি বেলুন হাতে চারদিকে ঘুরছে কিন্তু তার নিজস্ব ঝুড়ি খুঁজে পাচ্ছে না, অথচ লাল তার একটি বেলুন সবুজের ঝুড়িতে রেখে দিল। আবারও দুটি বেলুন নিয়ে এগিয়ে আসছে লাল প্রতিযোগী। দেখা যাক এই দুটি বেলুনও সবুজকে দিয়ে দেয় কিনা। অলরেডি সে আবারও খুঁজছে, আবারও সে সবুজ ঝুড়িতে রাখার চেষ্টা করছে। হ্যাঁ, আবারও সে সবুজ ঝুড়িতেই তার দুইটি বেলুন রেখে দিল এবং তার হাতের তিনটি বেলুনই সবুজের হয়ে গেল, কিন্তু তার নিজস্ব ঝুড়িতে একটি বেলুনও নেই।
আর সবুজে নিজের ঝুড়িতে নিজে একটি বেলুন না রেখেও তিনটি বেলুন পেয়ে গেল। এই জন্য সবুজের বেলুনের সংখ্যা হচ্ছে তিনটি, লালের সংখ্যা হচ্ছে জিরো। আমাদের পরবর্তী প্রতিযোগীরা খেলা শুরু করে দিবে এখনই। দেখা যাক তাদের মধ্যে কেউ হতে পারে কিনা আমাদের খেলার বিজয়ী। দুজনেই খেলা শুরু করে দিয়েছে। দেখা যাক, দুইজনই খুব সুন্দর করে বেলুন খুঁজছে। হ্যাঁ, একজন প্রতিযোগী তিনটি বেলুন নিয়ে আসছে, দুইজন প্রতিযোগী তিনটি করে বেলুন হাতে করে নিয়ে আসছে নিজস্ব ঝুড়ির দিকে। দেখা যাক তাদের নিজের ঝুড়ি রাখতে পারে কিনা। হ্যাঁ, লাল প্রতিযোগী তার নিজস্ব ঝুড়ি হাত দিচ্ছে কিন্তু রাখছে না। সবুজ ঝুড়িতে গেল না, তার নিজের ঝুড়িতেই তিনটি বেলুন রাখলো লাল। সবুজ দেখি তার নিজস্ব ঝুড়িতে রাখতে পারে কিনা। হ্যাঁ, সবুজও তার নিজের ঝুড়িতে তিনটি বেলুন রাখতে পেরেছে। দেখা যাক তাদের মধ্যে কেউ হতে পারে কিনা আজকে আমাদের খেলার বিজয়ী। খুব সুন্দর একটি খেলা চলছে। দেখা যাক কে হতে পারে আজকে আমাদের খেলার বিজয়ী। দুইজনই খুব ভালো খেলছে, দুইজনের হাতে তিনটি করে বেলুন আছে। দেখা যাক তারা নিজের ঝুড়ি খুঁজে পায় কিনা। হ্যাঁ, সবুজ তার নিজের ঝুড়িতে তিনটি বেলুনই রাখতে পেরেছে এবং লাল তার ঝুড়ি খুঁজে পাচ্ছে না, ঝুড়ি খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, লালও তার নিজস্ব ঝুড়িতে তিনটি বেলুন রাখতে পেরেছে। দেখা যাক তাদের দুইজনেরই ছয়টি করে বেলুন রাখা হয়েছে নিজস্ব ঝুড়িতে। দেখা যাক তাদের মধ্যে কেউ হতে পারে কিনা আজকে আমাদের খেলার বিজয়ী। দুইজনই খুব চেষ্টা করছে। সবুজ আবারও দুইটি বেলুন নিয়ে এগিয়ে আসছে তার নিজের ঝুড়িতে রাখার জন্য। দেখা যাক সে আজকে আমাদের খেলার বিজয়ী। নো, সে তো ডিসকোয়ালিফাই হয়ে গেছে তার পুরো বেলুনগুলো ফেলে দেওয়ার কারণে। লাল ছয়টি বেলুন নিয়ে এগিয়ে আছে। আমাদের পরবর্তী প্রতিযোগীরা খেলা শুরু করে দিয়েছে। দেখা যাক এদের মধ্যে কেউ হতে পারে কিনা আজকে আমাদের খেলার বিজয়ী। দুইজনই চেষ্টা করছে। লাল তো অন্যদিকে চলে যাচ্ছে। সবুজের হাতে তিনটি বেলুন আছে, সে নিজের ঝুড়িতে রাখতে পারে কিনা চলুন দেখি। দেখা যাক তার নিজের ঝুড়িতে তিনটি বেলুন রাখতে পারে কিনা। হ্যাঁ, সে তার নিজের ঝুড়িতে, আহা, একটি বাইরে ফেলে দিল। হ্যাঁ, সেটাও আবার ফেলে দিল। মোট তিনটি বেলুনই রাখতে পেরেছে সবুজ তার নিজের ঝুড়িতে এবং লাল এখনো একটি বেলুনও রাখতে পারেনি তার নিজের ঝুড়িতে। সে খুব চেষ্টা করছে, দেখা যাক।
দেখা যাক সবুজে তার তিনটি বেলুন তার নিজস্ব ঝুড়িতে রাখতে পারে কিনা। সে চারদিকেই ঘুরছে, দেখা যাক সে পারে কিনা। এবং লালের হাতে তিনটি বেলুন নিয়ে সে লাল তার নিজস্ব ঝুড়িতে বেলুনগুলো রাখতে পারে কিনা। এবং সবুজ তিনটি বেলুন নিয়ে এদিক সেদিক ছুটছে, দুইজনই তাদের নিজস্ব, হ্যাঁ লাল তার নিজস্ব ঝুড়ি খুঁজে পেয়েছে এবং তিনটি বেলুনই তার নিজের ঝুড়িতে রাখতে পেরেছে। দেখা যাক তাদের মধ্যে কেউ হতে পারে কিনা আজকে আমাদের খেলার বিজয়ী। তিনজনই খুব চেষ্টা করছে। সবুজ খুঁজছে তার নিজস্ব ঝুড়ি, দেখি খুঁজে পায় কিনা। না, সবুজ এখনো তার নিজস্ব ঝুড়ি খুঁজে পাচ্ছে না। তিনটি বেলুন হাতে খুব বেশি বেশি খুঁজছে, কিন্তু তার নিজস্ব যে সবুজ ঝুড়িটি সেটি খুঁজে খুঁজে পাচ্ছে না। এবং লালের হাত থেকে একটি বেলুন ফেলে দিল সবুজ। দেখা যাক লাল অলরেডি ছয়টি বেলুন রাখতে পেরেছে নিজস্ব ঝুড়িতে। দেখা যাক আজকের খেলায় কে হতে পারে বিজয়ী। লাল এবং সবুজ চেষ্টা করছে, দুইজনই খুব চেষ্টা করছে। সবুজের হাতে তিনটি বেলুন এখন সে রাখতে পারছে না। হ্যাঁ, অলরেডি সময় শেষ এবং শেষ মুহূর্তে সবুজ লালের এখানে একটি বেলুন রেখে দিয়েছে, যার জন্য লালের মোট বেলুন হয়ে দাঁড়িয়েছে সাতটি এবং সবুজের হচ্ছে তিনটি। আমাদের পরবর্তী প্রতিযোগীরা খেলা শুরু করে দিয়েছে। দেখা যাক তাদের মধ্যে কেউ হতে পারে কিনা আজকে আমাদের খেলার বিজয়ী। দুইজনই খুব সুন্দর খেলছে। লাল এখনো বেলুন খুঁজে পায়নি, সবুজ তিনটি বেলুন নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখা যাক লালেও তিনটি বেলুন, চারটি বেলুন নিয়েছে লাল। দেখা যাক এই চারটি বেলুন তার নিজস্ব ঝুড়িতে রাখতে পারে কিনা। সবুজ তার ঝুড়ি খুঁজে পাচ্ছে না, লালও তার ঝুড়ি খুঁজে পাচ্ছে না। দুইজনেই খুব চেষ্টা করছে। সবুজের হাতে তিনটি বেলুন এবং লালের হাতে চারটি বেলুন নিয়ে তারা ঝুড়ি খুঁজছে। দুইজনই ভুল ঝুড়িতে রাখতে চেষ্টা করছে। দেখা যাক তারা নিজস্ব ঝুড়ি খুঁজে পায় কিনা। সবুজও খুঁজছে, লালও খুঁজতেছে। দেখা যাক। হ্যাঁ, সবুজ তার নিজের ঝুড়িতে তিনটি বেলুন রাখতে পেরেছে এবং লাল তার ঝুড়ি এখন খুঁজে পায় নাই খুঁজে পায় নাই হ্যাঁ, লালও নিজস্ব ঝুড়ি খুঁজে পেয়েছে এবং তার ঝুড়িতে তিনটি বেলুন রাখতে পেরেছে। দেখা যাক আবারও তারা বেলুন আনতে পারে কিনা। হ্যাঁ, লাল অলরেডি বেলুন পেয়ে গেছে এবং সে আবারও তিনটি বেলুন নেওয়ার চেষ্টা করছে। অলরেডি দুইটি বেলুন নিয়েছে। দেখা যাক সবুজ বেলুন নিয়ে যেতে পারে কিনা, চেষ্টা করছে খুব। লাল তার ঝুড়িতে আবারও দুইটি বেলুন রাখতে পেরেছে এবং তার মোট বেলুনের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে পাঁচটি এবং সবুজ তার ঝুড়ি এখনও খুঁজে পায়নি। দেখা যাক।
হ্যাঁ, সবুজও তার ঝুড়িতে আরও একটি বেলুন রাখতে পেরেছে, সেই জন্য তার বেলুনের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে চারটি এবং লালের বেলুনের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে পাঁচটি। দেখা যাক, সময় শেষ, প্রায় সময় শেষ, খুব দ্রুত করতে হবে। সময় শেষের পথে, অলরেডি সময় শেষ। এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে লাল তার নিজস্ব ঝুড়িতে বেলুন রাখতে পেরেছে পাঁচটি এবং সবুজ তার নিজস্ব ঝুড়িতে বেলুন রাখতে পেরেছে মাত্র চারটি। আমরা দুইজন প্রতিযোগীর ঝুড়িতে পেয়েছি পাঁচটি করে বেলুন, তাই তাদের দুইজনকেই আমরা দেব তৃতীয় পুরস্কার। এবং একজন প্রতিযোগীর ঝুড়িতে আমরা পেয়েছি ছয়টি বেলুন, তাকে দিব আমরা দ্বিতীয় পুরস্কার। এবং আমরা একজন প্রতিযোগীর ঝুড়িতে পেয়েছি সাতটি বেলুন এবং সেই হলো আজকে আমাদের খেলার বিজয়ী, তার হাতেই আমরা তুলে দেব আজকের প্রথম পুরস্কার।